জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী মা আদ্যশক্তি মহামায়া মহাকালী, জয় মা। আজকে যে বিশেষ বিদ্যা আপনাদের আমি দেবো, খুব চমৎকারী প্রভাবশালী কাজের বিদ্যে, মনোযোগ সহকারে দেখবেন, কেটে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যে বিদ্যে দিচ্ছে সেটি হচ্ছে অহংকারী নারীকে বশীভূত করার একটি বিশেষ বিদ্যে, খুব শক্তিশালী একটি বিদ্যে। প্রয়োগ কি করে কাজ করবেন? অহংকারে নিজের সৌন্দর্য, নিজের দম্ভনে সবসময় পাগল থাকে, ওই বলে না পাপা কি পারি, ওই সেরকম না রমণী, মানে এমন ভাব দেখাবে যে ভেজা ভাজা মাছ উল্টে খেতে পারে না, তাদের জন্য এই বিদ্যা কাজ করবে। যে আপনার বছরের পর পর ঘুষা ঘুরাইছে, বছর পর বছর ল্যাং মারিছে, যে আপনার কাছ থেকে বছর পর বছর যে আপনার কাছ থেকে বেনিফিট নিয়ে গেছে, সেই রমণীকে টাইট দেওয়া, সেই রমণীকে পাইত তুলে ফেলার একটা বিশেষ বিদ্যে। কিন্তু এই কাজ দূরে থেকে হবে না। প্রথমে একটা বিদ্রুপ বাণী, এই কাজ দূরে থেকে হবে না। তাহলে কি করে কাজ করবেন? প্রথমত সেই রমণীর সাথে আপনার কন্ট্যাক্ট থাকতে হবে, সেই রমণীর সাথে আপনার দেখা করতে চাইলে দেখা করা যাবে, তার সাথে যদি আপনার যোগাযোগ থাকে, তার সাথে আপনার মিট হয়, তার সাথে আপনার দেখা হয়, তার সাথে আপনি কথা বলেন ফোনের মারফত বা যে কোনোভাবে কথা বলেন, তার সাথে আপনি যে কোনো কোথাও যেতে পারবেন, এরকম ফ্রি মাইন্ড থাকতে হবে। কিন্তু সে আপনাকে সবসময় অ্যাভয়েড করে, সবসময় নিজের অহংকারে নিজের দম্ভে চলে, এই ধরনের নারীর উপর কাজ করতে হবে। অবশ্য তাকে কিন্তু তামাক জাতীয় দ্রব্য সেবন করাতে হবে, তাছাড়া কিন্তু কাজ হবে না। ভুল বললাম, তামাক মানে তামাক মানে যে তোমার হচ্ছে ওই পান, সিগারেট, বিড়ি এসব না রে বাবা, পানের মধ্যেও কিন্তু তামাক থাকে। এবার সে তামাক খালি দেবেন, তামাক না খালি দেবেন না। কি করবেন? শনিবার মঙ্গলবার থেকে হাটে থেকে একটি পান, সামান্য চুন এবং সামান্য পরিমাণ সুপুরি কিনে নিয়ে আসবেন। খড় কাত্থা যা আছে, মিষ্টি পান হোক, সে চুন পান হোক, খড় পান হোক, যে পান সে খায়। নিয়ে আসার পর কি করবেন? সেই পানের উপর নিজের শরীর চিরে তিন ফোঁটা রক্ত দিয়ে দেবেন। দেওয়ার পর তার মধ্যে সুপুরি দেবেন, সামান্য কাত্থা চুন লাগিয়ে দিয়ে, সে যদি সে নারী যদি আপনার জর্দা খায়, তার মধ্যে যে জর্দা দিয়ে দিবেন। দেওয়ার পর উক্ত যে মন্ত্রটি আছে, এই মন্ত্র আপনি মাত্র ষাট বার পাঠ করে ষাট ফু দেবেন। সেইটিকে ছোট্ট করে খিলি বানিয়ে নেবেন, নিয়ে সেই রমণীর সাথে দেখা করে ছলে বলে কৌশলে সেই রমণীকে যদি সেই পান খাইয়ে দিতে পারেন, সেই রমণী সারা জীবন আপনার পায়ের তলে থাকবে। এই ক্রিয়ার প্রভাব সারা জীবন, একদিন দুদিন এক মাস ছ মাস না যায় পরে কেটে যাবে। এই ক্রিয়া সারা জীবন। পান খাওয়াবেন, কাজ হয়ে যাবে। বলে না বন্ধু আমার পানের দোকানদার, ওই কাহিনী, পান খাওয়াইয়া কাইয়া নিল মন আমার, একটা গান আছে বাংলাদেশের, এ সে কাহিনী। পান খেয়ে সে তার মন কেড়ে নেবেন, সে আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে, তার অহংকারের চূর্ণ হইবে, সে আপনার পদ তলে পড়িবে। সময় নষ্ট না করে মন্ত্রগুলি মন্ত্র সহকারে শুনুন। বলছে অমুকের ঝি অমুকি, অমুকের ঝি মানে কি? অমুকের ঝি মানে সে মেয়ের মায়ের নাম, তারপরে ঝি মানে মেয়ের নাম। বলছে অমুকের ঝি অমুকি, তুমি আমার রহিলে ফুলবানা মারিহার কোথায় লুকালে, সহিতে পারি না আমি তবু ফুলবান, তোমার লাগিয়ে প্রাণ কান্দে ক্ষণ ক্ষণ। দয়া করে প্রাণে প্রিয়া আমার প্রতি চাও, বশীভূত হয়ে মোর পরানো জোড়াও। হুকুম রয়েছে মোর হবে তুমি রানী, কার আজ্ঞা শ্মশানচারিণী মা কালীর মহাকালীর আজ্ঞা। যাবে কোথায় গুরুদেব, কাজ করলেই ফল পাবেন। আমরা বলি অমুকের যে অমুকে তুমি কোথায় রহিলে, ফুলবান মারিহার কোথায় লুকালে, সহিতে পারি না আমি তবু ফুলবান, তোমার লাগিয়ে প্রাণ কান্দে ক্ষণ ক্ষণ। দয়া করে প্রাণে প্রিয়া আমার প্রতি চাও, বশীভূত হয়ে মোর পরানো জুড়াও। হুকুম রয়েছে মোর হবে তুমি রানী, কার আজ্ঞে শ্মশানচারী মহাকালীর আজ্ঞে। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র দিয়ে পান সুপারির উপর কাজ করবেন, কাজ করে কাজ হবে। বহু দুষ্প্রাপ্ত পুস্তক হইতে মন্ত্রটি সংগৃহীত। আমার এক ওস্তাদ আসামের, সেই ওস্তাদ আমাকে এই বিদ্যেটি দান করেছিলেন। যাই হোক, আমাকে সেই পুস্তকটি আমাকে দেননি, আমাকে দেখিয়েছিল কী সব আসামির ময়াং বিদ্যা লেখা ছিল। এইরকম একটি মোটা একটি কিতাব, বহু পুরনো, মোটামুটি সেই কিতাবের ছাল ফাল সব উড়িয়ে চলে গেছে, মানে পাতা একবারে আপনার বাদামি হয়ে গেছে পাতা, মানে এত পুরনো। সেইখান থেকে সংগ্রহিত এই বিদ্যেটি ওস্তাদ আমার দিল, সেই হিসেবে আপনাদের এই বিদ্যে আমি দিলাম। প্রয়োগ করবেন, শতাধিক ফলাফল পাবেন, খুব কাজ, খুব রেজাল্ট, খুব কাজের একখানা বিদ্যে। একমাত্র পানের সুপারির উপরই বিদ্যেটি প্রযোজ্য, তাছাড়া অন্য কোনো দ্রব্যের উপর প্রযোজ্য না। এই বিদ্যে প্রয়োগ প্রয়োগ করতে গেলে শনিবার মঙ্গলবারের কোনো প্রয়োজন নেই, কিন্তু শনিবার মঙ্গলবার দেখে একটু ধূপ আগরবাতি জ্বালিয়ে উত্তর দিকে মুখ করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, সাবধান করে শুদ্ধ বসন করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর আপনি কাজে খাটাবেন, কাজ করবেন, রেজাল্ট দেখবেন। পহলে ইস্তেমাল করো, উসকে বাদ বিশ্বাস করো। পহলে প্রয়োগ করেন, চালান, সেই রমণীকে পাগলিনী করেন, পরে আমার কাছে এসে আমার মন্দিরে পুজো দিয়ে যাবেন। আগে মন্ত্র দিয়ে কাজ করেন, কাজ হোক ফল হোক, তারপরে আপনি আমাকে ফোন দেবেন, তারপরে আপনি আমার কাছে আসবেন যে গুরুদেব কাজ হয়েছে, পরের স্টেপ কি। খুব পাওয়ারফুল বিদ্যে, খুব কাজের বিদ্যে বাবা, এইসব বিদ্যে সচরাচর পাওয়া যায় না। যাই হোক, বহু জায়গায় ঘুরে ঘুরে ম্যানেজ করেছি, আপনাদের জন্য দিচ্ছি ফ্রি অফ কস্ট ল্যান্ড, নাক ছিটকাবেন না। এবার বলি কিছু কিছু কি বলবো, কিছু কিছু ভাইপো আছে, ভাষা খারাপ করবো না, করলে খারাপ লাগে। আমারে কয় যে আপনার ফোন দিলে আপনার ফোন লাগে না। এক হুদাই আমারে কয় এই হালা কাজ জানে না, মানুষ দেখায়, ব্যবসা করে। আমি বলি সুধীর ভাই, আর গাল দেবো না, ইউটিউব তো। আমি বলি শালা আমার এখানে আয়, এসে দিকে যা, আমি কি কাজ করি, কাজ হয় কি কাজ হয় না, আয় আমার কাছে ইদায় আয়, আইসেলে দেখ আমি কাজ করতে পারি কি পারিনি।
আর শালা বেজম্মার দল ইউটিউবে কমেন্ট করবে, শালার প্রোফাইলে যে দেখি শালার নামই নাই, কি ভালোবাসা জানে না কি শালা বেজম্মার জাত, শালা বাপ মায়ের ঠিক জাত থাকে না, তার নামের ঠিক থাকে না। এই শালা হুদাইগুলো কেবে? তা আবার পার্টি দেখি বাংলাদেশের, তা আবার পার্টি বাংলাদেশের, বারা বাংলাদেশের চৌষট্টি জেলার মোটামুটি বহু জেলার মানুষ আমার এসে। আমি বললি তো এখান থেকে ভানিশ করে দেওয়া যাবে, বাংলাদেশে আমার যাওয়া লাগবে না। আমি যদি ঠিকানা পেয়ে যাই, যদি ডিটেলস পেয়ে যায়, এ হুদার সাহস কি? যাই হোক, বেশি কব না। বাংলাদেশের যশোর জেলায় আমার ঘর। আগে ছিল মধু আগে ছিল মধুয়াটি গ্রাম, এখন গোটাটাই আপনার হচ্ছে কি মধুয়াটি, ওই যশোর টোটালটাই ট্রেন নিয়েছে, বুঝছেন? এই বাংলাদেশে যে হচ্ছে যশাইকালী শ্মশান আমার পূর্বপুরুষের শ্মশান। যাই দেখেন এখনো আমার কাকার ছেলে সৌরভ গাঙ্গুলি এখনো পুজো করে। যাক বলিয়ে দিলে এখান থেকে বোম, ভাষা খারাপ করবো না, এখান থেকে ফোন দিয়ে দিলি কোথায় লুকায় আছে বাংলাদেশের, টাইনে বের করে হ্যাঁচড়াইলে গলা সমান মাটিতে গেড়ে রেখে দেবে, এমন ক্ষমতা এখনো আছে এখান থেকে ইন্ডিয়ায় বুঝে। বলবো না, নিজের বড়াই করে যে জন সাধু যে জন, সে নিজ গুণ করে রাখে আত্মগোপন। আমি নিজের কথা কিছু কব না, কিন্তু হুদায়ের দল কিছু কিছু আছে রক্ত মানে ভাবি সাধু মানুষ তো ঠান্ডা থাকতে হয়। এক সাধু ছিল পরশুরাম, শালার একুশ বার ধরা থেকে ক্ষত্রিয় নাশ করেছিল। সময় সময় মনে হয় ক্ষত্রিয় পরশুরাম হয়ে যায়, আবার সময় সময় মনে হয় না পরশুরাম ছিল বা ব্রাহ্মণ্য সন্তান, ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ অবতার। এবার আমার বক্তব্য যে কারে কি কয় কারে কি বলে জানে না। এবার বিনা জেনে কারোর ব্যাপারে না জেনে কারোর ব্যাপারে না শুনে এইভাবে কটূক্তি করা বিশেষ কাম্য মানুষের তো শ্রেয় নয়। আমি কাজ করি না, আমি কাজ করি না, আমি কাজ করতে পারি কি আমি কাজ করতে পারি না, বাবা এখানে আইসো, এসে দেখে যাও। সকলকে নিমন্ত্রণ, সকলকে আহ্বান জানাই আমি সাদরে আমন্ত্রণ জানাই সকলকে, আসো এসে দেখে যাও আমি কি করি। আমি বসে থাকি না, হুদায় আমি কামগুলি দেখে যাও। না শুধু বুঝবে না বাবা, বুঝেছ? না শুধু বুঝবে না, এইভাবে তো কথা বলা যায়। কারোর ব্যাপারে এইগুলো বলা উচিত নয়। হ্যাঁ, কারোর ব্যাপারে এগুলো বলা উচিত না, সে যেই হোক, সে কিছু জানুক আর সে কিছু না জানুক। একটা কথা কি বলেন তো, আমি আমার মূল্যবান সময় নষ্ট করে মানুষ বাঁচবে কয়দিন বলেন তিনি? মানুষ এই আমাদের এই কলিযুগে মানুষ সত্তর বছর খুব টেনে বাঁচে। আমি আমার জীবনের, আমি আমার লাইফের এই এতটুকু সময়, এতগুলো সময় নষ্ট করে আপনাদের জন্য আমি দিচ্ছি, বুঝবেন? আমি আমার লাইফের আমার কাজ কর্ম সব ফেলে দিয়ে, আমার সব কিছু ত্যাগ করে দিয়ে আপনাদের জন্য আমি সময় দিচ্ছি, ফ্রি অফ কস্ট আপনাদের আমি বিদ্যে দিচ্ছি, ফ্রি অফ কস্ট আপনাদের আমি কাজ দিচ্ছি। এমন বলতে পারবেন কি আপনাদের আমি বিদ্যে দিচ্ছি বলে আপনারা একটু আমাকে পাঁচটা পয়সা দেন? কে বলতে পারবে?
যে আমি এই বিদ্যেগুলো দিচ্ছি, তার বিনিময়ে ইউটিউবে যত সব ভিউয়ার আছে সকল কেউ সকলে আমাকে পাঁচ পয়সা করে দেয়, একটা পয়সা দেয়। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আমি ফ্রি অফ কস্ট আপনাদের দিচ্ছি, আপনারা শিখুন। আপনারা যে খাবারটা খাচ্ছেন, মানে যেটি আপনি খাচ্ছেন, সেটা নিশ্চয়ই তার মধ্যে মাটিতে ঢেলে সে তার সাথে কাপড় মিশিয়ে আপনি খাচ্ছেন না, নিশ্চয়ই পরিষ্কার করে খাচ্ছেন। তো তদ্রূপ আমি যে আপনাদের দিচ্ছি, এটা তো কাপড় দিচ্ছি না, নোংরা জিনিস দিচ্ছি না, সকলের উপকারের জন্য বিশেষ কিছু বিদ্যে দিচ্ছি। যারা গুরু গুরু করে যারা পাগল হয়ে যাচ্ছে, তন্ত্রপথে এগোনোর জন্য প্রচণ্ড আগ্রহী, বিশেষ কোনো মন্ত্র বা বিশেষ কোনো উপযুক্ত তান্ত্রিক বা উপযুক্ত গুরু তারা পাচ্ছেন না, বহু বা কেউ তান্ত্রিক ওঝাগুণী নিয়ে কর্ম করছেন, বহু মন্ত্র দিয়ে কাজ করছেন, কিন্তু বিশেষ ফল পাচ্ছেন, তাদের জন্যই খোলা। আরে বাবা, আমি আমার সময় ইনভেস্ট করছি, ফলস্বরূপ তো আপনাদের কাছে রিটার্ন আমি কিছু চাইছি না যে আপনারা আমাকে এই দেন, হ্যান দেন, ত্যান দেন। আমি বলছি উপযুক্ত সম্মানটুকু তো আমি কাম্য, তাই না? আমি প্রাপ্ত উপযুক্ত সম্মানটুকু তো আমি চাই। তো এইভাবে আপনারা নানান কটূক্তি করছেন, এটা আমার পছন্দ না বাবা। মনে রাখবেন, সিংহ सोता हुआ शेर को कभी जगाना नहीं चाहिए, अगर जाग गया ना पूरा कायनात को बदल के रख देगा। वो तो इंसान खा के इंसान सही थोड़ा चीज है, सोता हुआ शेर को जगाना नहीं चाहिए। যে যেমন আছে, যে পরিস্থিতি, কুকুর রাস্তায় শুয়ে আছে, আপনি তার ঢিল মারছেন না, পা দিয়ে গুঁতো মারছেন, যদি কামড়ায় দেয় ঘুরে কেমন লাগবে? একটা মানুষ শান্তশিষ্টভাবে আপনাদের সময় দিয়ে আপনাদের সময় দিয়ে আমি চ্যানেল খুলছি, লাভটা কি রে বাবা, লাভ কি? আমি যে সময় ইনভেস্ট করছি, আমার এখানে কোনো বেনিফিটই তো নেই। আমি ভিডিও দিলেই আমার কি বেনিফিট, না দিলে বেনিফিট। এবার আপনারা বলতে পারেন হ্যাঁ আপনি এখান থেকে আর্নিং করছেন, রুগীপত্র ফোন দিচ্ছে, তাদের কাজ করে দিচ্ছেন, সেখান থেকে আবার আপনি আর্নিং করছেন। আবার আর্নিং করার পথ বহু আছে, আমার অ্যাডভার্টাইজমেন্ট প্রয়োজন নেই। চব্বিশ বছর এখানে বসে আছি, অ্যাজ এ প্রফেশনাল হিসেবে প্রফেশনালি কাজ করে যাচ্ছি। আমার এখানে যত মানুষ হয় শনি মঙ্গলবার করে বা যে কোনো দিন, আপনারা দেখে পাগল হয়ে যাবেন, এদের কাজ করে আমি সময় পাই না। তারপরেও বিশেষ বিশেষ দেখেন, যেমন একটা দলের মধ্যে সবাই যেমন খারাপ হয় না, ঠিক মানুষের মধ্যে একশোটা মানুষ আছে, একশোটা মানুষের মধ্যে তো সবাই খারাপ না, তার মধ্যে দুই একজন বাছা কিছু কিছু ভালো মানুষ আছে। এই গোটা পৃথিবীটাই বাবা খারাপ, আমি খুলে বলি, পৃথিবীটাই খারাপ, নিজেকে ভালো হতে হবে। পৃথিবীটাই খারাপ, পৃথিবীটা হচ্ছে নিজের স্বার্থ চরিতার্থ করাবার জন্য নিজের লঘুগুরু তারা কেউ জ্ঞান করে না, নিজের স্বার্থ পূর্ণ করার জন্য তার লঘুগুরু কান জ্ঞান করে না, তারা পাপ পুণ্য বিচার করে না। তাই তো বিশেষ বিশেষ বাছাইকৃত কিছু কিছু মানুষ আছে যাদের একটি কথা শুনে জান কাঁদে পরাণ কাঁদে। হ্যাঁ, তাদের কিছু করা প্রয়োজন, তাদের কিছু দেওয়া প্রয়োজন। এবার আমি তো সময়টা বিশেষ সময় পাই না যাদের পার্সোনালি আমি কিছু শেখাবো। আমি চাচ্ছি আমি যদি তাদের পার্সোনালি কিছু দিই, কিছু শেখাই, তাহলে সে ব্যক্তি বিশেষে একজন দুজন পাঁচজন দশজন শিখবে। এবার সেটা যদি আমি সোশ্যাল মিডিয়া করি, তাহলে সে দশজনের সাথে আরও দশজন শিখবে।
বুঝতে পারছেন আমার কনসেপ্টটা? আমি যে বিদ্যেগুলো দিচ্ছি আমি তো পার্সোনাল দিতে পারি, কিছু কিছু আমার তো ভক্তবৃন্দ আছে যারা আমার আমাকে প্রতিনিয়ত ফোন করে আমাকে, যেমন যেমন কালকে আপনার গুরু পূর্ণিমা লাগবে, তা আমার মনে নেই কবে গুরু পূর্ণিমা, তাদের ঠিক মনে আছে, তারা ফোন করে প্রণাম করছে, হ্যাঁ গুরুদেব গুরু পূর্ণিমার প্রণাম রইল, আপনি খুব ভালো থাকবেন। একটা খেপা সকালবেলা সব জামা কাপড় নিয়ে চলে এসেছে, বাবা মিষ্টি মিষ্টি নিয়ে চলে এসেছে, বাবা প্রণাম রইল তোমার গুরু হিসেবে মানে, কিন্তু আমি দেখিনি জীবনে ছেলের কোথায় বাড়ি কী ব্যাপার বৃত্তান্ত। তো বক্তব্য হচ্ছে এরকম কিছু কিছু ছেলে পেলে আছে যাদের ভালোবাসার জন্য, যাদের জন্য আমি এই চ্যানেল, তাদের কথা মতো আমি বুঝি না কী করে ভিডিও করতে, কী করে এডিট করতে, কী করে কাট করতে। আমি এমনকি ফোন যাওয়া ফোন আসা এইটুকু মোটামুটি, ফোন চালাতে আমি ঠিকঠাক পারি না, তারাই সব কিছু মোটামুটি করে দেয়। এবং তাদের কথা মতো আমার চ্যানেলটা খুলেছি, যে তারা বলেছে যে গুরুদেব আমরা যেমন কিছু শিখছি আপনার কাছ থেকে, আপনার আমাদের মতোই তো আরও কিছু দুস্থ পরিবার আছে যারা বিরাট বিপদ আছে। একটা এই যে এই যে বিদ্যেটি দিলাম, পেটের জড়ি ওঠানো যে বিদ্যেটি দিচ্ছি, এইটি যদি একটা মানুষ উপকার পায় পৃথিবীর মধ্যে, আমার যত সাবস্ক্রাইবার আছে, আমার যত ভিউয়ার আছে, সবার মধ্যে যদি এই বিদ্যা প্রয়োগ করে একটা মানুষও যদি উপকার হয় না, তাহলে আমার এই পরিশ্রমটা চরিতার্থ হবে। আমার আমার এই চিন্তা ভাবনা মাইন্ডস্কেপটা আমার এরকম। এইসব বিদ্যা প্রয়োগ করে যদি একটা মানুষ অন্তত উপকার পায়, একটা মানুষ অন্তত ভালো হয়, একটা মানুষের অন্তত কাজে লাগে, এই কনসেপ্ট নিয়ে আমি আপনাদের জন্য আমি নানান বিদ্যে উপস্থান উপস্থাপন করি, নানান মন্ত্র আদি দিই, নানান জিনিস চর্চা করি। আমার লাভ কি? আমি যদি এখানে একটা গুরুকুল খুলি, আমি খুলে বলি, এখানে যদি আমি আমার আমার তো জায়গার অভাব নেই, বিরাট এরিয়া আমার, এখানে যদি আমি একটা গুরুকুল খুলি, সেখানে যদি বলি এখানে গুরুকুল করানো হবে, এখানে তন্ত্র চর্চা করা হবে, এখানে ক্রিয়া করানো হবে, এখানে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল ক্লাস করানো হবে, আপনারা আসেন, কে আসবে না? সেখানে যদি আমার পঞ্চাশটা ছেলে হয়, সে পঞ্চাশটা ছেলে থেকে আমি আর্নিং পাবো, আমার একটা কামাই হবে মান্থলি, একটা সেখান থেকে আমার একটা মান্থলি ইনকাম হবে, একটা আর্নিং হবে, আমার একটা কামাই হবে। আমি করতে পারি না, আমি ঠিক করতে পারি। বহু ছেলেপেলে রেডি হয়েছে, ফোন দিলে দেড় দুশো মানুষ যখন তখন চলে আসবে যে বাবা আমাদের শিখান, প্র্যাকটিক্যাল থিওরিক্যাল শিখান, বসে শিখান, তন্ত্র চর্চা করান। কিন্তু আমি সেটা করছি না। আমি চাচ্ছি ওরা, ওদেরকে যদি আমি পার্সোনালি শিখাই এখানে ডেকে, তাহলে আমার মধ্যে একটা স্বার্থ চলে আসবে যে আমার কাছে দেড়শো থেকে দুশো জন ছেলেই মানুষ হবে, আর যারা বাকি যারা আছে, যারা পিছিয়ে পড়েছে, তারা তো মানুষ হবে না, তারা তো মানুষ হবে না, তারা তো কিছু শিখতে পারবে না। তাই আমি আমার এই যে চব্বিশ ঘন্টায় দিন রাত্রি অষ্টপ্রহরে, এর মধ্যে আমি আমার সম্পূর্ণ ক্রিয়াকর্ম করার পর, সম্পূর্ণ দিকে সব দিকে সময় দেওয়ার পর, রাত্রেবেলা বা যে কোনো সময় ফাঁকা সময় যতটুকু সময় পাই সেই সময়টুকু আমি আপনাদের দিই। যদি আপনারা কিছু না হোক, আমার এক হাজারটা বিদ্যে দেওয়া হোক, এক হাজারটা বিদ্যের মধ্যে একটা বিদ্যে আপনারা প্রয়োগ করে একটা ফল পেয়েছেন। পৃথিবীতে প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি মানুষ, পৃথিবীতে বলতে আমাদের ভারতবর্ষের মানুষ একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি মানুষ, তাদের মধ্যে একটা মানুষ তো উপকার পাবে, একটা মানুষও তো জীবন বাঁচবে। ওই একটা মানুষের বাঁচা, একটা মানুষের জীবন বাঁচা আমার নিজেকে নিজেকে নিজে কৃতজ্ঞ মনে, কৃতার্থ মনে হবে যখন একটা বিদ্যে প্রয়োগ করে একটা মানুষের জীবন বেঁচেছে, একটা মানুষের সংসার বেঁচেছে। যে বিদ্যেটি দিলাম প্রয়োগ করে যারা দেখবেন, একজন তো প্রয়োগ করবেন, কিছু তো উপকার পাবেন।
আমার মাইন্ড স্ক্রিপ্ট বাবা এরকম। আমি যদি এটাকে অনেকে একজন আমাকে বলেছে বাবা এটা আপনি ব্যবসার আঙ্গিতে দেখছেন কি, ভেগ না দেখালে ভিক মিলবে না। আমাকে একজন বলেছে যে এগুলো ভেগ মাইরে, তাদের যদি আমি পাই সত্যি আমি কি করবো আমি জানি না। আমি কিন্তু খুব শান্তশিষ্ট মানুষ, জীবনে কারোর সাথে মাথা উঁচু করে উঁচু গলায় কথা বলি না, জীবনে কারোর সাথে কোনো দ্বন্দ্বে লিপ্ত হই না। এমন এমন কিছু কথা বলে ওই ঠান্ডা রক্ত মস্তিষ্কপূর্ণ প্রাণীরও মাথা গরম হয়ে যাবে, রক্ত খোলে উঠবে। আর এমন যারো সন্তানের বাচ্চা, এমন জারোয়ার বাচ্চা, এগুলো এগুলো নিজের হচ্ছে গিয়ে চ্যানেলে ভিডিও দেয়, চ্যানেলে কমেন্ট করে, কিন্তু তাদের কোনো বাপ মায়ের ঠিক নেই, কোনো নাম টাম দেওয়া নেই। ধরবো কি যে ধরে নিয়ে শালার বান মেরে দেবো, খুঁজে পাওয়া যায় না। তাদের অন্তত নামটুকু পাওয়া যায়, ছবিটুকু, ছবি না নামটুকু পাওয়া যাবে। এবার শালার নামটা যে শালা কার নামে খুলেছে, শালা তার বোন নামে খুলে রেখে দিয়েছে, কার কমেন্ট করার জন্য শালা মরিয়ে যাবে। এটাও একটা রিস্ক। আমি যে ক্ষতিটা করতে গাল দিচ্ছি, তোর নিজের আইডি দিয়ে গাল দে, বল আমি অমুক, আমার নাম রাম, আমার বাবা রাজা দশরথ, এরকম করে বলবেন আমার নাম অমুক, আমার আমি ওখানে থাকি, আমি আপনাকে এইগুলো কমেন্ট করেছি। এরকম হিম্মত কারণ নেই, সব জারজের বাচ্চা, বুঝেছেন? ব্যবসার লাইন বহু আছে, এই লাইনে যদি বিজনেস করি আমার আর একটা আর্নিংয়ের পথে অমনিতেই আছে, সেগুলো না করে আপনাদের সময় দিচ্ছে, যতটুকু দিচ্ছে সেটা নেন না। ফ্রি একটা কথা যে ফ্রিতে অ্যাডভাইস দিলে মানুষ নিতে চায় না, সেটা যদি চার্জেবল হয় তাহলে নিতে চায়। একটা গ্রামগঞ্জে যে ঘুরে যে ডাক্তার কিছু কিছু আগের সময় দেখা যেত গ্রামগঞ্জে ঘুরে ঘুরে মানুষকে ওষুধ দিত, মানুষকে ট্রিটমেন্ট করতো, তারা ট্রিটমেন্ট ভালো ছিল, নাড়ি ধরে রোগ বলে দিত, নাড়ি ধরে বলে দিত আপনার কিডনির সমস্যা, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, ব্রেনের সমস্যা, নার্ভের সমস্যা, নিউরোর সমস্যা, নাড়ি ধরে বলে দিত। তাদেরকে আমরা গ্রাহ্য করতাম না, এই কি জানে বাল ঘুরে বেড়াচ্ছে, তার কোনো নিজের আস্তানা নাই, নিজের কোনো প্ল্যাটফর্ম নেই, তো সে আর কি জানে। এবার সেই জিনিস একটা ডাক্তার কাছে যাচ্ছেন, হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাচ্ছেন, পয়সা দিচ্ছে, তখন তার কথা মনোযোগ দিয়ে শুনছেন, এবং সেই যে এই একই কথা বললো যেটা আপনার লাগলো না। এই কথাগুলো যদি আমি চার্জেবল, যদি আমি এখানে এই চ্যানেলে যদি আমি জয়েন বলে একটা অপশন বলে দিই যে জয়েন না করলে আমার ভিডিও দেখতে পারবেন না, অনেক মানুষের বাড়তে উড়ে উড়ে যাবে। যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন যারা, আমি যদি বলি জয়েন্ট বোতাম, একটা জয়েন্ট বলে একটা আমার শিষ্যটাই বলছিল আজকেই, আজকে এই আমাকে বসন বসন দিতে এসে প্রণাম করতে এসে সেই বলছিল, গুরুদেব এরকম যেহেতু করছে আপনি এই জয়েন্ট বোতাম করে দেন ইউটিউবে, যে সেখানে একটা অ্যামাউন্ট দিয়ে দেন যে মাসে এত টাকা করে দিতে হবে, মান্থলি এত টাকা করে দিতে হবে, দিতে পারলে সে থাকতে পারবে না, থাকতে পারবে না, এটা করে দিলে মনে হয় আপনাদের ভালো হবে। তাহলে যেসব এই অপদার্থ আছে, মানে বলে না বস্তার মধ্যে একটা আলু পচা থাকবে, শালা গোটো বস্তার আলুই পচে যায়। ওই ওই যে কিছু আমার মোটামুটি পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে কি কয়েকটা বারোশো আছে যাদের জন্য এরকম ব্যাপার। বিশ্বাস করবেন আমার সাত থেকে আটখানা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সেখানে আমি ফ্রি অফ কস্টে মানুষের তন্ত্র শিখাতাম, তন্ত্র প্রতি সপ্তাহে তিন থেকে চারটে মন্ত্র দিতাম।
তারপরে যখন দেখলি ফ্রিতে দিতে যে শালা পোদের তেল হয়ে গেল, তখন সেটা চার্জেবল করে দিলাম। চার্জেবল করা দেওয়ার পরেও যখন তারা লাফালাফি করতে লাগলো তখন শালা গ্রুপই বন্ধ করে দিলাম। আমার কাহিনী হচ্ছে, আমি যখন ফ্রি দিচ্ছি সেটা নিতে অসুবিধা কোথায়? এতেও যদি অসুবিধা হয় তাহলে আমি জয়েন্ট বোতাম করে দিই, যেসব বিদ্যে দেবো জয়েন্টে ঢুক না ঢুকলে পয়সা দেখতে পাবেন না, ভিডিওতে যাবেন সেটা বলবে অ্যাট ফার্স্ট জয়েন করো তারপরে দেখো। আমি তো সেটা করছি না, আমি সেটা চাইও না। আমি যেমন যেমন প্রতিটি মানুষের ইনকাম সমান না, কেউ মাসে পাঁচশো টাকা কামাই করে, কেউ দিনে দুশো টাকা কামাই করে, বা কেউ দিনে দু হাজার টাকা কামাই করে। যে দিনে দু হাজার টাকা কামাই করে সে জয়েন্ট বোতামে ঢুকে সে বিদ্যে দেখতে পারবে, আর যে দিনে দুশো টাকা কামাই করে সে তো পারবে না। দুশো টাকায় সে খাবে কি, রাখবে কি, সংসার চালাবে কি? মানুষের এত আমার চিন্তা ভাবনা এত কিছু ভেবে চিনতে আমি আপনাদের আমার শত অসুবিধার পরেও আপনাদের আমি সময় দিই। এবার এই ধরনের যদি কিছু কিছু মানুষ যদি কমেন্ট করে সেক্ষেত্রে তো রক্ত ঠিক থাকে না। যাই হোক, অনেক কথা বললাম, এগুলো বোকামি ছাড়া আর কিছু না। এগুলো বক্তব্য হচ্ছে যাকে যাই বলছো একটু ভেবে চিন্তে বলো বাবা। আমরাও গুরু গুরুর কর্মে আছি, মায়ের কর্মে আছি, কোনো স্বার্থ ধরে চলি না, মানুষের কর্ম করি। সকলের কাছে যতটুকু পারিশ্রমিক নেওয়া যায়, না নিলে না নিলেও ভালো হয়, যতটুকু নেওয়া যায় ততটুকু নিয়ে কার্য করার চেষ্টা করি। এখনকার সময়ে তান্ত্রিক উপকরণের এমনও মূল্য বেড়ে গেছে, আপনি বলবো কি হাজার টাকা কেজি ঘি, ভালো অরিজিনাল ঘি হাজার টাকা কেজি। আপনি যেটা যন্ত্র স্থাপনা করবেন, তাকে যে যন্ত্রম পুজো করবেন বা কোনো কিছু শোধন করবেন, অরিজিনাল জিনিস ছাড়া কাজ হবে না। অরিজিনাল ঘি হাজার টাকা বারোশো টাকা কেজি, এবং সেই ঘি দিয়ে হবন করতে হচ্ছে, সেই ঘি দিয়ে নানান ক্রিয়াকলাপ করা করা হচ্ছে, তারপরে তারপরে নানান হবনের ক্রিয়া আছে, তান্ত্রিক উপকরণ আছে, বলে শেষ নেই, সেগুলো তো একটা চার্জ আছে। আমরা দ্রব্যমূল্য বাদ দিয়ে যতটুকু না নেওয়ার নয় ততটুকু ক্লায়েন্টের কাছে ভিজিট নিই, অতিরিক্ত কারো কাছে ডিমান্ড করি না, লিগাল কাজ করি। এমন নয় যে একটা নকশা পুড়িয়ে দিলাম কাজ হয়ে গেল। দু টাকা দিয়ে একটা নকশা কিনলাম, দু টাকা খরচ করলাম, এক সে যদি পাঁচশো টাকা দেয় আমার চারশো আটানব্বই টাকা লাভ। দু টাকা দিয়ে একটা নকশা কিনলাম, পাওয়া যায় কুফরির নকশা মার্কেটে বহু কুড়ি টাকায় একশো পিস পাওয়া যায় কুড়ি টাকায়। আমি মানলাম সেই একটার দাম দু টাকা মানলাম, সে দু টাকা দিয়ে একটা নকশা কিনে তার কাজ করে দিলেন, আপনার সময় ইনভেস্ট হলো পাঁচ মিনিট, আপনি ক্লায়েন্টের কাছে পাঁচশো টাকা নিলেন, তা আপনার চারশো আটানব্বই টাকা লাভ হলো। আমরা সেটা করি না, আমরা রীতিমতো সেখানে টাইম দিই, রীতিমতো সেই ক্রিয়াটা করি সময় ধরে, এবং উপযুক্ত বিশেষ তান্ত্রিক অরিজিনাল উপকরণ দিয়ে কাজ করি। যে কারণে উপকরণ মূল্য দ্রব্যমূল্য ধরে আমাদের পারিশ্রমিক ধরে যতটুকু সম্ভব, যতটুকু না নেওয়া যায় ততটুকু মূল্য দিয়ে আমি মানুষের ক্রিয়া করে থাকি।
এইটুকু নিয়েও যদি নানান মানুষ কিছু বলে তাহলে তো কিছু বলার নেই। বক্তব্য হচ্ছে যে যেখানে যে পর্যায়ে যে অবস্থা আছে সেখানে থাকুক, কিন্তু বাবা এই ধরনের এই ধরনের বিহেভিয়ার আমি কাম্য করি না। আমি এই ধরনের পরিবেশে মানুষ নয়, এইভাবে জীবনও চলিনি। তাই আমিও আশা করি, কামনা করি আপনারা কেউ এই ধরনের কমেন্ট বা এই ধরনের কটূক্তি আমার চ্যানেলে করবেন না। যার ভালো লাগবে তার সে সারা জীবন আমার চ্যানেলে থাক থাকার জন্য তাকে আমি আর বিশেষ বাধা দেবো না। আর যার পছন্দ হবে না, আমার চ্যানেলের বিদ্যে পছন্দ হচ্ছে না, আমাকে পছন্দ হচ্ছে না, মন্ত্র পছন্দ হচ্ছে না, আমি জোরহাত করে বলছি বাবা আপনি বেরিয়ে যান। আপনার মধ্যে মেধাপূর্ণ উচ্চ বংশীয় উচ্চ মার্গের মানুষের আমার বাবা প্রয়োজন। আপনারা বিনা শব্দ করে যেভাবে এসেছিলেন নিঃশব্দে, সেভাবে নিঃশব্দে আমার চ্যানেল থেকে বেরিয়ে যান। আমি খুব খুশি হব এতে। আমার গুরুদেব বলতেন যে দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল ভালো এবং নাই মামা থেকে কানা মামা ভালো। দুষ্ট গরু থেকে তো বাবা গরু লাথি মারছে, দুধ দোয়াতে দিচ্ছে না, সেই গরু রাখা থেকে ভালো তো বেঁচে দেওয়া গোয়াল শূন্য রাখা ভালো। ঠিক একই প্রকারে দুষ্ট শয়তান জিনিস থাকা থেকে আমার গ্রুপে তারা বেরিয়ে গেলে, চ্যানেল থেকে বেরিয়ে গেলে তো খুব ভালো হয়, প্রয়োজন হয়, তাহলে আমার এত কথা খরচা করার প্রয়োজন হয় না। খুব খেদের সাথে কথাগুলো বলছি। এর আগের দিন কমেন্ট করেছিলাম, আমি প্রচণ্ড গালগালাজ দিয়েছিলাম, মাথা ঠিক ছিল, নানান ক্রিয়াকর্ম করি তো। এবার অনেকে বলে হ্যাঁ সাধু তুমি দশমহাবিদ্যা বলে কি বোঝো, তুমি তন্ত্র বলতে কি বোঝো, অনেকে বলে কমেন্ট করে। বাবা আমি কি বুঝি আমি কি না বুঝি সেটা জানে আমার গুরু, জানে আমার মা, যার আসনে আমি বসে কাজ করি। এবার আপনার যদি আমাকে জানার অতি আবশ্যক প্রয়োজন হয় আমার কাছে আসতে হবে, আমি কোন জিনিস প্রয়োগ করে দেখুন আমাকে, আমি কোন জিনিস, তারপরে আপনারা কমেন্ট করুন না। একটা মানুষের সাথে চললেন না, একটা মানুষের সাথে মিশলেন না, একটা মানুষের সাথে কথাবার্তা বললেন না, তার সাথে দু ঘন্টা বসলেন না, তাহলে আপনি তার সম্বন্ধে কি এমন সার্টিফিকেট দেবেন? আপনি এই পাঁচ মিনিটের, সাত মিনিটের, আট মিনিটের ভিডিওতে আমাকে সার্টিফিকেট দেনেওয়ালা আপনি কে? আমি আট সাত আট মিনিট ভিডিও করি বা কোনো কোনো ভিডিও বড় হয়, এই এই দুটো কিছু সামান্য ভিডিও দেখে আপনি আমাকে সার্টিফিকেট দিচ্ছেন আমি জানি না। আপনি আসুন আমার কাছে, এসে বসুন, দেখুন কে আছে, আসুন এসে বসুন, দেখুন আমি কে, তাহলে তো বুঝবো। আরে বাবা মোকাবেলা হয় সমানে সমানে, আপনি আমাকে তুচ্ছ জ্ঞান করছেন, আসুন আমার কাছে এসে দেখুন আমি আপনার সমান হচ্ছি না আপনি আমার কুড়ি আঙুলের নিচে পড়ে থাকছেন পায়ের, দেখুন, পরখ করুন।
আচ্ছা, বেশি কথা বলবো না, যে বিদ্যে দিয়েছি প্রয়োগ করে দেখবেন বাবা, খুব কাজের বিদ্যে, খুব প্রভাবশালী বিদ্যা। আশা করি আপনারা প্রয়োগ করে খুব একটি বিশেষ ফল পাবেন এবং আমিও চাই এই বিদ্যে প্রয়োগ করে মানুষ বিশেষ ফল পায়। খুব কাজের জিনিস। এবার অনেকে যদি হিন্দু, অনেক হিন্দু আছে বলছে আমি গুরুদেব আয়তের কুল জানি না, দরুদ জানি না, কিছু জানি না, আমি কি করে করব। আপনার যে ইষ্ট গুরু প্রদত্ত মন্ত্র আছে, সে যে ধর্মেরই হোক, যে মানুষই হোক, কৃষ্ণ মন্ত্রে, কালী মন্ত্রে, শিব মন্ত্রে, যে মন্ত্রই হোক না কেন, সেই ইষ্ট গুরু মন্ত্র শত আটবার পাঠ করে ফু দিলেও সেটিতেও কাজ হবে। আমি এতটা সহজ করে দিলাম পরিশেষে একটি ছোট্ট কথা বলে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, প্রতিটি ভক্তের মনের বাসনা পূর্ণ করো মা। এই আশা নিয়ে তোমার চরণ আমি প্রণিপাত করে নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শেষ করছি। জয় মা।